প্রতারকরা কত রকমভাবে প্রতারণা করার উপায় বার করে রেখেছে। এই গতকাল এই সকাল 10টা 11:30, মানে 10:30 10:45-র মধ্যে আমার নাম্বারে একটা কল আসে। তো কল করে বলা হয় যে একটা পার্সেল আছে, কোথায় আসবো? আমি বললাম যে বাড়ি, আমার ঠিকানাটা বললাম। ঠিক আছে, আমি এখনও তো কাছাকাছি আছি, মোটামুটি ঘন্টাখানিকের মধ্যে আমি ঢুকছি। আমি ঠিক আছে আসুন, এসে ফোন করবেন, ওই জায়গাটা যে জায়গাটা বললাম সে জায়গাটা এসে ফোন করবেন, ঠিক আছে। আমি ভাবলাম যে আমি ফ্লিপকার্ট থেকে মোটামুটি সব সময় টুকটাক কোনো না কোনো জিনিস অর্ডার থাকে, আমার ছেলের প্যাম্পাস হোক, আরও বিভিন্ন রকম জিনিস অর্ডার দেওয়া থাকেই। তো আমি ভাবলাম হয়তো সেখানেই হয়তো কোনো অর্ডার ফর্ডার পার্সেল ফার্সেল এসছে। তো যাই হোক, তারপর ওই ঘন্টাখানেকের মধ্যে আসেনি, একটু পরে। তা আমি আবার একটা অন্য একটা কাজ চলে এসেছিলো, আমি সেখানে বেরিয়ে গেছিলাম, বাড়িতে ছিলাম না। তো মোটামুটি 1টা 1:30 নাগাদ আবার ওই নাম্বার থেকে একটা কল আসে। কল এসে বলা হয় যে দাদা কোন জায়গাটায় আসবো? আমি আমার বাড়ির ঠিকানা একদম এক্স্যাক্ট লোকেশনটা বললাম যে ঠিক এই দোকানের সামনে গিয়ে দাঁড়ান। হ্যাঁ, যে কোথায় আমি বুঝতে পারছি না। এবার আমাদের বাড়ি যেই জায়গাটা একদম খুবই কাছে, মানে যে কাউকে ঠিকানা বলে দিলে এক চান্সে বুঝে যাবে যে হ্যাঁ এই জায়গায়, কারণ একদম মোড়ের মাথার বাঁদিকে প্রথম বাড়িটা, এইভাবে বলা হয়েছে। একদম রাস্তার মোড় যে পড়ছে, মোড় পড়ে বাঁদিকে যে প্রথম বাড়িটা সেখানে এসে দাঁড়ান, এখানে দোকান রয়েছে একটা, সেই দোকানে এসে দাঁড়াবেন। তো ভালো কথা বলছে, ঠিক আছে আমি পাচ্ছি না খুঁজে, আপনি আসুন, রাস্তায় আসুন। ঠিক আছে। আমি বললাম যে আমি তো একটু দূরে আছি, একটা কাজে এসেছি, একটু লেট হবে, 5-10 মিনিট লেট হবে, আপনি তাহলে দাঁড়ান। দিয়ে বলছে, আমি জিজ্ঞেস করলাম যে দাদা কিসের পার্সেল আছে, মানে কোনটা এসছে একটু বলা, দেখে কি বলা যাবে? বলছে হ্যাঁ ওই 960 টাকা না কত দাম একটা পার্সেল এসেছে। আমি 960 টাকা পার্সেল, আমি তো এরকম কোনো কিছু অর্ডার করিনি 900 টাকার মধ্যে, মানে খাড়াখাড়ি অর্ডার করিনি। তো এত টাকা দেখি তো আমি ফ্লিপকার্টটা একবার খুলে দেখি যে কী অর্ডার করেছি, মানে কোনো কিছু হয়তো ভুলবশত অর্ডার হয়ে যেতে পারে। তো সেই কারণে ভাবলাম যে তাহলে একবার খুলে দেখি। দিয়ে উনি বলছে কি যে অর্ডার আপনার ফ্লিপকার্ট থেকে হয়নি, ফেসবুক থেকে হয়েছে। ফেসবুক থেকে অর্ডার হবে কি এমন জিনিস রয়েছে ফেসবুক থেকে অর্ডার হবে, এমন তো কিছু নেই। হ্যাঁ, তো আমি জিজ্ঞেস করলাম যে কী কী অর্ডার হয়েছে বলা যাবে? ওই যে হ্যাঁ, টুথপেস্ট, ব্রাশ আর কী কী জিনিসপত্র আছে সেগুলো দিয়ে 960 টাকার মতন ব্যালেন্স রয়ে, মানে হয়েছে, টাকা হয়েছে। তার মানে এত টাকার জিনিস আমি তো অর্ডার কোনো দিনই করিনি। এবার যেহেতু ওই অনেক জিনিসপত্র একসঙ্গে রয়েছে, তার মানে বেছে বেছে সব একসঙ্গে টোটাল করে হয়েছে। আমি না, এইসব জিনিসপত্র আমি অর্ডার দিইনি। তো তার কী করবো, ক্যান্সেল করে দেবো? আমি দাঁড়াও, তাহলে তুমি কি কাছাকাছি আছো? নাহলে ফেরার পথে আমার বাড়িতে আর একবার আসো, আমি তখন বাড়িতে থাকবো, দেখে নিয়ে আগে কী বিষয়টা। বলছে ঠিক আছে, তাই হোক, আমি ফেরার পথে যাচ্ছি। তো ওইখানে ওই পর্যন্ত ঘটনা শেষ। আর মানে ফেরার পথে আর আসেনি বা কিছু। ঠিক 4:30-এর সময় আর একবার ফোন আসে। ফোন এসে বলে, দাদা এটা কি ক্যান্সেল করে দেবো? আমাকে হ্যাঁ ক্যান্সেল করে দিন, আমি ফেসবুকেও ঘেঁটে দেখেছি এবং ফ্লিপকার্টেও ঘেঁটে দেখেছি, কোনো জায়গাতে কোনোভাবে কোনো রকমভাবে অর্ডার কিছু আমি করিনি, আর এত টাকার তো অর্ডার করিই নি। ঠিক আছে তাহলে দাদা অর্ডার করে ক্যান্সেল করে দিচ্ছি, ক্যান্সেল করে দিচ্ছি। তাহলে একটা আপনার ফোনে একটা কোড যাচ্ছে, কোডটা আপনার তাড়াতাড়ি একটু বলুন তো। বিশ্বাস করুন, কিছুক্ষণের জন্য আমি কিন্তু পুরোপুরি বিশ্বাস করে নিয়েছিলাম সত্যি কোনো ডেলিভারি বয় বা ভুলবশত কোনো অর্ডার হয়ে গেছে, সত্যি ভেবেছিলাম। কিন্তু দেখুন, সত্যি ভেবে এরকম অনেক মানুষ যারা জানে যে কীভাবে ফ্রড করে মানুষ, জানা সত্ত্বেও কিন্তু হঠাৎ করে কয়েক সেকেন্ডের জন্য কমন সেন্সটা হারিয়ে যায়। আমি যদি সেই সময় রিফান্ডের মানে ক্যান্সেল করবো সেই হিসাবে একটা কোড গেছে মোবাইল ফোনে, কোডটা তাড়াতাড়ি করে দিন তো, আমি যদি দিয়ে দিতাম হয়তো একটু পরেই ব্যাংকের মেসেজ আসতো, ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা। দেখেছেন তো কত রকমভাবে প্রতারকরা প্রতারণা করার ফাঁদ বেছে নিয়েছে। যে কোনোভাবে আপনাকে যে কোনোভাবে যদি কোনো ওটিপি কোড শেয়ার করতে বলে, আপনারা কেউ করবেন না, কোনো রকমভাবে ওটিপি শেয়ার করবেন না। কারণ হচ্ছে প্রতারকরা কিন্তু নানা রকম কথা বলবে, নানা রকম ফাঁদে আপনাকে পা দেওয়াতে বাধ্য করবে, এমন এমনভাবে কল করবে, এ ওষুধের দোকান থেকে ফোন করছি অমুক জায়গা থেকে। আপনি যেই সব কাজের সঙ্গে প্রায় রেগুলার যুক্ত থাকছেন, মানে কন্ট্যাক্টে থাকছেন, এমন এমন কিছু নাম নিয়ে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবে যে আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন। আর এখন ওটিপি শব্দটা মানুষের মনে মনে অনেকে জেনে গেছে, এখন কিন্তু ওই ওটিপি শব্দটা ব্যবহার করছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কোড হিসাবে ব্যবহার করছে। তা আপনার কোডটা দিন, তাড়াতাড়ি একটা মোবাইলে কোড গেছে, নাম্বারটা বলুন তো, এই ক্যান্সেল করে দিই। বুঝতে পেরেছেন? এই যে ওটিপি শব্দটা, কারণ সব জায়গায় সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সমস্ত জায়গায় কিন্তু এই কোড মানে ওটিপি ওটিপি বলে বলে সবাইকে সতর্ক করে দেয়। অনেকে ওটিপির কথাটা শুনলে মানে যদি সতর্ক হয়ে যায়, যার কারণে কোড হিসাবে ব্যবহার করছে এখন। তো যাই হোক, কোড বা ওটিপি একই জিনিস। তো কেউই এরকমভাবে অজানা অচেনা ব্যক্তিকে কোনো রকম কোড শেয়ার করবেন না।
কোনো রকম ফাঁদে পা দেবেন না, ঠিক আছে? এইটুখানি বলার ছিল। ঠিক আছে, নমস্কার।